হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তার সাথে PUBG Mobile 4.2 এর যে নতুন আপডেট সেটা কিন্তু আগে চলে আসছিল, বাট আজকে কিন্তু তোমার নতুন সিজন চলে আসছে এবং নতুন সিজনের সাথে সাথেই আমাদের নতুন রয়্যাল পাসও কিন্তু আসতে হবে। এবং তার সাথে আপনারা যদি রয়্যাল পাস নিতে চান তাহলে কিন্তু আপনারা মাইরাস বাই থেকে ইউসি পারচেস করতে পারেন এবং যদি না পসিবল হয় তাহলে আপনারা অন্য কোনো থার্ড পার্টি থেকে ইউসি নিতে পারেন। অ্যান্ড অলসো এখান থেকে আমাদের যে রয়্যাল পাস, নতুন যে রয়্যাল পাস সেটা কিন্তু চলে আসছে। রয়্যাল পাসের নাম হচ্ছে আমাদের নেচার স্পেল এবং নেচার স্পেলের আপাতত আমাদের দেখা যাচ্ছে নেচার স্পেল সিজন 17-র আপাতত রয়্যাল পাস। এবং এখান থেকে হচ্ছে দেখা যাচ্ছে অনেকগুলো তোমার সাথে যেখানে আইটেম রয়েছে, অনেকগুলো ড্রেস আছে, MK12 দেখতে পাচ্ছে। তার সাথে এখান থেকে আমাদের ফিয়ারেল উইজ ডক্টর সেট আছে এবং তার সাথে আমাদের হচ্ছে ফ্র্যাগ্রেন্ট মোশন সেট আছে। এদিকে আবার হচ্ছে আমাদের নতুন যে বউ, এক্সক্লুসিভ বউ, সেটারও কিন্তু একটা স্কিন দেখা যাচ্ছে। তার সাথে আরও অনেকগুলো স্কিন, এখান থেকে আপাতত বাইকের একটা স্কিন দেখতে পাচ্ছি, তারপরে ফার্মাসের স্কিন দেখা যাচ্ছে, তারপরে হেলমেটের স্কিন আছে, এরপরে যে প্রাইম আর্মর স্করপিয়ন এটারও কিন্তু স্কিন দেখা যাচ্ছে, উজির স্কিনও আছে। তার সাথে আমাদের 100 RP dress এবং হচ্ছে ডিপি স্কিনও দেখতে পাচ্ছি। সো রয়্যাল পাসটা আপাতত এখান থেকে পারচেস করে ফেলি এবং তার সাথেই 360 ইউসি। ও আচ্ছা, এখান থেকে তো আবার আমাদের ডিসকাউন্ট নেওয়া আছে, সো সেটাও একটু নিয়ে আসি। ও আচ্ছা, 60 ইউসিতে আবার পারচেসও করতে হবে এটা নেওয়ার জন্য, ডিসকাউন্ট নেওয়ার জন্য। তো ডিসকাউন্ট এ তো নাই। আচ্ছা তাই হোক। সো নর্মালি আমরা এখান থেকে হচ্ছে সেটা আপ করে ফেলি, আপডেট পাস এবং okay done, <clears throat> boom done. So royal pass completed এবং তার সাথে হচ্ছে আমাদের মাত্র 50 মানে 50 করে ফেললাম, 50 আনলক ডান, বাকি 50 হচ্ছে আবারও আনলক করতে পারবো। সো এভাবে আপনারা কিন্তু হচ্ছে ভেঙে ভেঙেও রয়্যাল পাস পারচেস করতে পারেন। 50 কিনে তারপর হচ্ছে পরে হচ্ছে 50 পুরোটা কমপ্লিট করার পরে আপনারা 50 আবারও হচ্ছে কিনতে পারেন, কিনে তারপর সেটা হচ্ছে আবারও আপনারা কমপ্লিট করতে পারেন। সো যারা যারা এখনও পর্যন্ত পেজের নতুন পেজে ফলো করে নেই, রিয়েক্ট এবং শেয়ারগুলো কমপ্লিট করে নেই, তারা কষ্ট করে হচ্ছে পেজের রিয়েক্ট, ফলো এবং শেয়ারগুলো কমপ্লিট করে ফেলেন এবং ইউটিউবে যদি নিউ থাকেন তাহলে কষ্ট করে একটা ফলো কমপ্লিট করে দিন।